নমস্কার। আন্দামান জিজ্ঞাসার চতুর্দশ পর্বে আবারও সাথে আছি আমি sojourner santanu. নীল আইল্যান্ডে আমাদের শেষ দিন শেষ হয়ে গেল। সূর্যাস্তের রং গায়ে মেখে আগের দিন বিকেলে আমরা ফেরত এলাম পোর্ট ব্লেয়ারে। রাতটা কাটল ব্যস্ত হোটেল এলাকায়, কিন্তু মাথায় ছিল পরের দিনের ভোরবেলার প্রস্তুতি। ভোর চারটে চারটে ত্রিশ নাগাদ চোখ মেলতেই গাড়িতে উঠে পড়লাম। অন্ধকার রাস্তায় শুধু হেডলাইটের আলো আর নিস্তব্ধতার শব্দ। পোর্ট ব্লেয়ার থেকে প্রায় দেড় ঘন্টা গাড়ি চলার পর পৌঁছলাম জিরকাতাং চেকপোস্টে, যেখানেই খোলে প্রথম গেট। এই গেট খোলে ছটা বা ছটা তিরিশে, আর তখন থেকেই শুরু হয় বিশেষ কনভয় যাত্রা। আপনি কি জানেন এর পরের রাস্তা পড়ে জারোয়া রিজার্ভ ফরেস্টের মধ্যে? এই অঞ্চলের কিছুটা পরে দক্ষিণ আন্দামান জেলায় এবং বাকিটা মধ্য আন্দামানে। জারোয়ারা আন্দামান দ্বীপপুঞ্জের অন্যতম প্রাচীন নিগ্রোষ্ঠী নৃগোষ্ঠী। তাদের ইতিহাস হাজার থেকে দু হাজার বছরের পুরনো বলে অনুমান। তাদের ত্বক কালো, উচ্চতা কম এবং চুল কোকড়া। তারা মূলত শিকারী, সংগ্রাহক, বনে শিকার করা, ফল ফলাদি সংগ্রহ করা, মাছ ধরা, এই তাদের জীবিকা। তাদের ভাষা বাইরের কারো কাছে সম্পূর্ণ অজানা, লিখিত রূপও নেই। অনেক বছর আগে পর্যন্ত তারা বাইরের লোকজনকে সম্পূর্ণ এড়িয়ে চলত, কখনো আক্রমণ করত, কখনো গায়েব হয়ে যেত। উনিশশো নব্বইয়ের পর থেকে সরকারি প্রচেষ্টা ও চিকিৎসা সহায়তার ফলে কিছু যোগাযোগ শুরু হয়, কিন্তু এখনও তারা বাইরের জগতের সঙ্গে খুব সীমিত মেলামেশা করে। কখনো কখনো যাত্রাপথে এদের দেখা মেলে। অনেকে খুব সাজগোজও করে থাকে। সরকার তাদের জমি ও জীবনধারা রক্ষার জন্য এই রিজার্ভ এলাকায় থামা, ছবি তোলা বা যোগাযোগ করা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। যারা সেদিনই বারাটাং ঘুরে পোর্ট ব্লেয়ারে ফিরবেন, তারা অবশ্যই সকাল সকাল বেরোবেন, যাতে প্রথম কনভয়ের সঙ্গে যেতে পারেন। কিন্তু যারা বারাটাং থেকে আরও এগিয়ে রাঙ্গাত বা মায়াবন্দরের দিকে যাবেন, তারা চাইলে একটু দেরিতেও রওনা হতে পারেন, কারণ তাদের হাতে রাত্রি কাটাবার সময় থাকবে। বারাটাং পৌঁছেই সামনে মিলবে ম্যানগ্রোভের ভরা গতিপথ, নদীপথ।
লাইমস্টোন গুহা আর মাঝে মাঝে মাড ভলকানোর রহস্যময় গন্ধ। পরের পর্বে আমরা সেগুলো নিয়েই কথা বলবো। ততক্ষণে ভাবুন, আপনার পছন্দ কোনটা? প্রথম কনভয়ে গিয়ে দিনের শেষে ফিরে আসা, নাকি আরও সামনে এগিয়ে দুরাত কাটানো অজানার মধ্যে? এটাই ছিল আন্দামানের জিজ্ঞাসার চতুর্দশ পর্ব। আমাদের যাত্রা এখনও শেষ হয়নি, পরের গন্তব্যে দেখা হবে। সকলে ভালো থাকবেন। আর এই পর্ব পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।